একজন হুজুরের ছেলে হয়ে পীরের ছেলে হয়ে এত মিথ্যে কথা বলেন এত দালালতি করে প্রতারণা করেন একজন ঠক মাছ একজন চিঠিং মাছ এর আগে আমরা কখনো দেখিনি আমি নাসা সিদ্দিকে বলি কত পোকা বানাবেন ভাঙনের মানুষকে কত নাটক করবেন বলছি আমি তিন চারটে মন্ত্রী হয়ে যেতাম কার পায়ে ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে নভিশেখ বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে আপনি তো এক গাছা সারা বাংলায় দুশো চূর্ণ

যদি আমার রাজনৈতিক অঙ্কটা যদি ভুল না হয় আগামী দিনে এই বিধানসভায় বিরোধী রাজনৈতিক দলগুলির যে জামানত জব্দ হবে তার একটা ইঙ্গিত কিন্তু আজকে যপুর তার প্রমাণ করে দিচ্ছে এখানে যারা আইএসএফ এর বন্ধুরা দূর থেকে আমার সভা শুনছেন আমি তাদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাই দেখুন প্রত্যেকটা মৃত্যু আমাদের কাছে দুঃখজনক ঘটনা আমি জানি এখানে ময়ুদ্দিন আমাদের ঘরের ছেলে সে খুন হয়েছিল সেই খুনটা তার গুলিটা সামনেতে লেগেছিল না পিছন থেকে লেগেছিল এটাই আমি এই এলাকার মানুষের বিশেষ করে যারা আইএসএফ এর কর্মীরা আছে আমি এই প্রশ্নটা তাদের কাছে আজকে এখানে করে যাচ্ছি আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি যদি কেউ সামনে থেকে গুলি করে তাইলে সামনে থেকে শত্রুরা যারা যখন কোন লড়াই হয় সামনে থেকে গুলি চালায় তারা পিছন থেকে গুলি চালায় না কিন্তু আমরা যেটুকু জানি গুলিটা পিছন থেকে লেগেছিল এটা কোনো ষড়যন্ত্র নয় তো পরিকল্পিতভাবে পিছন থেকে নিজেদের লোককে খুন করে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপানো এই ধরনের চক্রান্ত নয় তো আজকে এই প্রশ্নটা কিন্তু এই জয়পুর মাঠে আমি করে যেতে চাই আমি যারা নেতা আছেন একজন জেলা পরিষদের সদস্য আছেন আমি তাদেরকে বলি সেদিন খুন হয়েছিল তিনজন দুজন ছিল তৃণমূল কংগ্রেসের কর্মী ভুলে যাবেন না রাজু নস্করকে যেভাবে খুন করা হয়েছিল বনের জঙ্গলি জানোয়াররা এভাবে অত্যাচার করতে পারে না ভিতরে বাসছিত সমাজ বিরোধীরা জঙ্গলের জন্তুদের পর্যন্ত সেদিন হার বানিয়ে দিয়েছিল আমরা ভিডিও ভাইরাল সারা বাংলার মানুষ সারা পৃথিবীর মানুষ দেখেছি নিজেদেরকে সৎ বলতে গুনি বলতে সমাজ সেবক বলতে লজ্জা করে না ঘৃণা থাকা উচিত তারপর আমাদের এই পাশের অঞ্চল ভোগালি টুপ আমাদের মুসলিম ভাই বাষট্টি বছর বয়স তাকে কারা পিটিয়ে পিটিয়ে খুন করেছিল পনেরো দিন মৃত্যুর সঙ্গে একটা বাষট্টি বছরের মানুষকে মেরে দেওয়া হয়েছিল তার জন্য কারা এই প্রশ্নটা আমি আজকের এখানে করে যেতে চাই এগারোই জুন ভোট গণনা সেই ভোট গণনার দিনে এই পাশের কাঠালি স্কুল সেদিন যখন ভোট গণনা হচ্ছিল আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই এখানকার যে সমস্ত সমাজ বিরোধীরা সেদিন লাঠি নিয়ে গুলি নিয়ে বন্দুক নিয়ে বোমা মেয়ে নিয়ে সেদিন কাঠালিয়া স্কুল ঘিরে ফেলেছিলেন কেন সেদিন তো ভোট গণনা ছিল সেদিন তো ভোটের দিন ছিল না সারা ভাঙড় অপেক্ষায় ছিল কারা ভোটে জিতবে কারা ভোটে জিতবে এই অপেক্ষায় সেদিন আমরা অপেক্ষা করছিলাম সন্ধ্যার পর চতুর্দিক থেকে গুলি বোমা শুরু হলো মুড়ি মিষ্টির মতো এটাই শান্তির প্রশ্ন করতে চাই গায়ে জ্বালা ধরছে তোমাকে জঙ্গি বলেছি বলে সেদিন এই ডিসিআর ভোট গণনা কেন্দ্র পাহারা দিচ্ছিল কারা সেন্ট্রাল ফোর্স পাঞ্জাব পুলিশ রাজ্য পুলিশ পাঁচশো জন পুলিশ ছিল সেখানে সেদিন তান্ডব লীলা গুলি বোমা বন্দুকের সেদিন কিছু ক্যামেরার মিডিয়ার ক্যামেরার ঝলকানি দেখেছে সারা দেশ যে ধরনের সন্ত্রাসবাদী কায়দায় সেদিন পুলিশের উপর আক্রমণ করা হয়েছিল একজন র্যাবকে অপহরণ করা হয়েছিল কারা করেছিল তৃণমূল না সেদিন করেছিল আইএসএফ এর সমাজ বিরোধীরা জঙ্গি বললে

তাদের হাতে গুলি বোমা বন্দুক তুলে দিয়ে কাঠালিয়া মাদ্রাসায় পুলিশের উপরে একদিকে আমাদের এই ভাওড়ের তিনটে তাজার সন্তান সেদিন গুলির মুখে লুটিয়ে পড়েছিল তারা মৃত্যুবরণ করেছিল তাই কার আমি এই প্রশ্নটা করতে চাই যারা আইএসএফ করছেন আমি তাদেরকে বলি আমি তর্কের খাতিরে বলি ভাওড়ে যদি সাতজন খুন হয় একজনকে যদি আপনার তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপান ছজন কিন্তু দায় ভারটা নিতে হবে এটাই আটকাবার ক্ষমতা আমাদের নেই আপনাদের নেই আমার দ্বিতীয় প্রশ্ন কত বড় মিথ্যাবাদী কত বড় নাটকবাজ একজন হুজুরের ছেলে হয়ে পীরের ছেলে হয়ে এত মিথ্যা কথা বলেন এত দালালতি করে প্রতারণা করেন চিঠি মাছ এর আগে আমরা কখনো দেখিনি একটা বক্তব্য রাখছে গত কয়েকদিন আগে ভিডিও ভাইরাল হয়েছে বলছে আমাকে বিয়াল্লিশ দিন জেলে রেখেছিল কেন জানেন আরেকজন পাশ থেকে জিজ্ঞাসা করছে কেন মানে কিছু শাখের তৈরি করা আছে মানে শাখের যখন জিজ্ঞাসা করলো তখন বলছে আমি যখন জেলে গেলাম হঠাৎ করে দেখলাম একদিন দুজন আসামি আমার কাছে গিয়ে বলছে যে কালকে তোমার জন্য একজন আসবে সে তোমার বোঝাতে আসবে কি বোঝাবে বলে তুমি তুমি পারবে সাবধান থেকো বলো হঠাৎ করে দেখলাম যে আমার পাশের ছেলে একজন চলে এলো শেষে আমাকে বোঝাতে লাগলো তুমি তৃণমূল কংগ্রেসটা করো আরে আসামি সমাজ বিরোধীর সঙ্গে সমাজ বিরোধী যোগাযোগ করবে খুনির সঙ্গে খুনির যোগাযোগ করবে

তাকে আমাদের দলের জন্য একজন আসামি আসামিকে পাঠাতে হবে তাকে বোঝানোর জন্য আমি দিকে বলি কত বোকা বাড়াবেন ভ্রমণের মানুষকে কত নাটক করবেন বলছি আমি তিন চারটে মন্ত্রী হয়ে যেতাম কার পায়ে ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে নভিষেক বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে আপনি তো এক গাছ সারা বাংলায় জন্য চুন্নবইটার মধ্যে এইসব মিথ্যা কথা বলতে আপনার লজ্জা করে না